করবো না? এ, করবো তো।
কি হলো ব্যাপারটা? কত মায়না দেবে কি না দেবে কিছু জানলি না, আর তুই রাজি হয়ে গেলি?
ও বাড়া মায়না না দিলেও আমি কাজ করব। আচ্ছা ফুটো, তাহলে তুই আমার সাথে দুপুরবেলা বৌদির দোকানে যাস, আমি তোকে কাজে ঢুকিয়ে দিয়ে আসবো। আরে বাড়া হ্যাঁ রে বাড়া হ্যাঁ, যাবো যাবো, চাপ নেই।
এ বৌদি, তাহলে বলো আমার কত বিল হলো?
তোমার ওই তো উম, দুটো বেগুনি দশ টাকা আর দুটো আলুর চপ দশ টাকা, একশো টাকা হয়েছে গো।
এই রে বৌদি, একশো টাকা খেয়ে ফেললাম।
হ্যাঁ গো, এটাই তো আমার চপের গুণ, কখন যে কত টাকার খেয়ে ফেলবে বুঝতেই পারবে না।
হ্যাঁ তা যা বলেছে বৌদি, সে তুমি যাই বলো আর তাই বলো, তোমার চপে কিন্তু একটা আলাদা স্বাদ আছে বৌদি, ধরলেই গরম আর মুখে নিলেই নরম। আহ!
আরে চোদন ল্যাংচা, বৌদির দোকানে তো সেটা ভাঙা ভিড় রে। হ্যাঁ হ্যাঁ রে ফুটো, বৌদির হাতে জাদু আছে, যা সেটা ভাঙা চপ বানায় না, খেলে বুঝবি কি খেয়ে ফেললাম। চল তোকে বৌদির সাথে কথা বলিয়ে কাজে ঢুকিয়ে দি। হ্যাঁ বাড়া হ্যাঁ, চল চল চল। বৌদি। উমা, ল্যাংচা ঠাকুর পোজে গরম গরম চপ খাবে? চপ দেবো? আরে তা তো খাবোই, কিন্তু তার আগে শোনো আমি কি বলছি। এই যে বৌদি, এটা আমার বন্ধু ফুটো।